বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলন ও আওয়ামী লীগের পাড়ায় পাড়ায় জমায়েত আজ। পাল্টাপাল্টি কর্মসূচির কারণে উৎকণ্ঠা বিরাজ করছে রাজধানী জুড়ে। সড়কে নেই পর্যাপ্ত গণপরিবহন, রিকশা ও মোটরসাইকেলে নগরীতে পরিণত হয়েছে ঢাকা। অন্যদিনের তুলনায় ব্যক্তিগত গাড়ির সংখ্যাও ছিল কম। তাই এ সপ্তাহের প্রথম কার্যদিবসে অফিসগামী মানুষ রাস্তায় বেরিয়ে চরম ভোগান্তিতে পড়ে। গণপরিবহন না পেয়ে অনেকে সিএনজি বা রিকশায় কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে রওনা দিচ্ছেন। এক্ষেত্রে চালকদের বিরুদ্ধে ভাড়া বেশি নেয়ার অভিযোগও করেছেন কর্মমুখী মানুষ। এতে অফিসগামীদের কর্মস্থলে পৌঁছাতে বেশ ভোগান্তি পোহাতে হচ্ছে।
বাস না পাওয়ার কারণে রিক্সা দিয়ে আসতে হয়েছে। রিক্সা দিয়ে আসার ক্ষেত্রে আমি অনেক ঝামেলা ফেস করছি, তাছাড়া অনেক টাকাও লাগছে।
মেট্রো রেলে আগুন লাগাইছে, আমি যেতাম এখানে উত্তরা যেতে 20 মিনিট, অনলাইন 3 ঘন্টা, অসুবিধা নেই।
হাঁটে হাঁটে যাচ্ছি বাসায়, কষ্ট হচ্ছে তো যাইতে অবশ্যই।
মানুষ মেডিকেলতে বাইরে রিলিজ নিয়ে বাইরেছি, এখন দেশে যাবো, গাড়ি না থাকাতে রাস্তা দাঁড়ায় আছে।
এমনিতে আজকে একটু রাস্তাঘাটে মানুষ কম, লোকজন কম, ভিতরে একটু পরিস্থিতি গরম, এই অবস্থা আর কি, উত্তপ্ত অবস্থা।
রাস্তায় তো কোনো যাত্রী নাই, আর আমাদের যে পরিমাণ রাষ্ট্রের খরচ, ওই পরিমাণ আজকে খরচ দিয়ে গাড়ি চালাতে পারবো না, ঠিক আছে, তার জন্য আমরা গাড়ি বন্ধ করে দিব।
সকাল 7টা বাজে বেরিয়েছি, এখনও মনে করেন যে আমার পকেটে হলো 150 টাকা। কোনো যাত্রী নাই, রাস্তায় কোনো লোকজন নাই, পাবলিক নাই।
আমরা যারা খেটে খাওয়া মানুষ, দিন আনি দিন খাই, বিশেষ করে আমাদের রাইড শেয়ারিং ভাই যারা আমরা রাইড শেয়ারিং করি, আমাদের অবস্থা খুবই বেহাল, খুবই করুণ। আমরা রাস্তায় নামি ঠিকই, কিন্তু আমাদের কোনো ভাড়া হচ্ছে না, রাস্তায় কোনো লোকজন নাই, মানুষের মনের মধ্যে আতঙ্ক কাজ করে।
এই সমস্যার কিভাবে সমাধান হয়, কিভাবে সমাধান করা যায়, এই ছাত্রদের সাথে আন্দোলনকারীদের সাথে বসে যদি একটা আলোচনা করে একটা সুন্দর পথ বের করে, তাহলে আমরা মনে করি আমরা সবাই উপকৃত হব বা আমাদের সবারই লাভ হবে।